প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে ফলহারিণী কালীপুজো অনুষ্ঠিত হল বুধবার সন্ধ্যায়। কথিত রয়েছে, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে আজকের দিনে রামকৃষ্ণ পরমহংসদেব সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। হিন্দু ধর্মে মা কালীর আরাধনা সর্বজন বিদিত। বিভিন্ন তিথিতে দেবীর বিভিন্ন রূপের পুজো করা হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। এদিন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে ষোড়শ উপাচারে নিয়ম নিষ্ঠা সহযোগে মা সারদাকে সুসজ্জিত বেশে সাজিয়ে মা কালী রূপে পুজো করা হয়। মিশনের সন্ন্যাসীরা বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অন্নভোগ নিবেদন করে সারদা মাকে পুজো করেন। ভোগ নিবেদনের পর ভোগারতি অনুষ্ঠিত হয়। আশ্রমের ছোট ছোট আবাসিকরা ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন করে। পুজো দেখতে প্রচুর মানুষের সমাগম ঘটে। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়।
ষোড়শী কালী পূজা, এটা অনেক বাঙালিরা এটাকে পালন করে, কিন্তু রামকৃষ্ণ মা সঙ্গে এটা বিশেষ একটা আজকের দিন। ঠিক আজকের দিনে রামকৃষ্ণদেব ওনার পত্নী সারদা দেবীকে পূজা আসনে বসিয়ে যেরকম দেবী পূজা করা হয়, মা কালীকে পূজা করা হয়, নিজের পত্নীকে উনি পূজা করেছিলেন। শুধু পূজা করা নেই, ওনার যত সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেছেন, ওনার জপমালা সমেত উনি সমর্পণ করেছিলেন মাকে। এটাই উনি মেসেজ দিতে চাইছেন, স্ত্রী একটা শুধু একটা স্ত্রী নেই, উনি ইকুয়াল পার্ট অফ মানে পুরুষ। সমাজকে উন্নত করতে গেলে স্ত্রী জাতি উন্নতিও দরকার আছে, শুধু ওটা নেই, স্ত্রীর উপর আরও বেশি ভার আছে। একটা উন্নত সমাজ, সিভিলাইজড একটা সোসাইটিকে স্ত্রী বেশি কন্ট্রিবিউট করতে পারেন। যেন মা খুব ভালো মা হন, ওনার ছেলে মেয়েরাও কিন্তু ভালো হবে। পরবর্তীকালে আমরা দেখি স্বামীজিও কিন্তু এই মেসেজটা স্প্রেড করেছেন। স্ত্রীর উত্থান, স্ত্রী জাতির উত্থানের কথা উনি বলছেন। এক জায়গায় উনি খুব সুন্দর বর্ণন করছেন, একটা সমাজকে যেরকম পাখির যেরকম দুটো ডানা আছে, উইংস আছে, এরকমই একটা সাইড একটা হলো পুরুষ, একটা হলো মহিলা। একটা পাখিকে উড়তে গেলে দুটোরই দরকার আছে, ইকুয়ালি উনি ইম্পর্টেন্স দিচ্ছেন। তো স্ত্রী জাতিকে সম্মান দেওয়া, স্ত্রী জাতিকে উন্নত করাটাই এটার মূল উদ্দেশ্য ছিল। আমরা যেরকম আধুনিক জগতে দেখি, স্ত্রীকে হয়তো একটা ভোগ্য বস্তু হিসাবে দেখা হয়, কিন্তু শ্রীরামকৃষ্ণ ওটা প্রতিষ্ঠা করে দেখিয়ে দিয়েছেন, এটা শুধু ওটা নেই, একটা পবিত্র, এটার থেকেই কিন্তু সমাজের উন্নতি হবে।
আর জলপাইগুড়ির আশ্রমে আজকে কি কি হচ্ছে?
আজকে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশনে প্রত্যেক বছরের মতনই পূজা পাঠ, পুষ্পাঞ্জলি, ভোগেরও মানে ভোগ হয়, তো সব লোক যারা পার্টিসিপেট করবে ওদেরকেও প্রসাদটা বিতরণ করা হয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.